ফজরের দুই রাকাত সুন্নাত পড়ে ফরজ নামাজ শুরু হওয়ার পূর্বে আপনি এই দোয়াটি যদি একশতবার পাঠ করতে পারেন তাহলে আপনার কপাল খুলে যাবে। আপনার পবিত্র জবান দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দান করবেন। যত ধরনের আপনার সমস্যা থাকুক না কেন সেই সমস্যা আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। আপনি কঠিন বিপদের মধ্যে যদি থাকেন, রোগে আক্রান্ত থাকেন, রিজিকের সমস্যা থাকে, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু দূর করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার কপাল খুলে দেবেন। তবে এই আমলটি ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ পড়ে আদায় করতে হবে। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করেছেন। এই পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে অবশ্যই আদায় করতে হবে। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্যবার নামাজের কথা বলেছেন, তাই আমাদের নামাজ অবশ্যই আদায় করতে হবে। তো এভাবে আপনি যখন রাতে ঘুমিয়ে থাকবেন, যখন ফজরের আজান হয়ে যাবে, আপনি ঘুম থেকে উঠে সর্বপ্রথম উত্তম রূপে ওযু করে তারপর আপনি দুই রাকাত ফজরের সুন্নাত নামাজ আদায় করবেন। সুন্নাত নামাজ আদায় করার পরে এই আমলটি আপনি করবেন। ফজরের দুই রাকাত সুন্নাত নামাজের কিন্তু অনেক দাম, অনেক মূল্য। ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ আপনি কখনো ছাড়বেন না। তার কারণ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফজরের দুই রাকাত সুন্নতের দাম এই দুনিয়ার সব কিছুর চেয়ে বেশি। এজন্য আপনি ফজরের দুই রাকাত সুন্নাত আপনি কখনো ছাড়বেন না। তো প্রিয় ভাই বোনেরা, আপনি যখন ফজরের সুন্নাত নামাজ আদায় করবেন তারপরে আপনি সর্বপ্রথম এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো এখন আপনি বলতে পারেন, হুজুর কেন আপনি সর্বপ্রথম দুরূদ শরীফ পাঠ করলেন? আপনি যে এত কষ্ট করে ঘুম থেকে উঠে ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করলেন, এরপরে যে এই দোয়াটি আপনি শুরু করবেন এটা কবুল হতেও পারে, না হতে পারে। তবে আপনি যদি দুরূদ শরীফ নিয়ে শুরু করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই এই দোয়া কবুল করে নেবেন। এজন্য আপনি আমলের শুরুতে দুরূদ শরীফ পাঠ করবেন। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর দশটি রহমত নাজিল করে দিবেন, দশটি বরকত দান করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দশটি নেকি দান করবেন এবং দশটি গুনাহ আপনার থেকে আল্লাহ রাব্বুল আলামিন কেটে দিবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিন আপনার নাম ঠিকানা সহ ফেরেশতাদের মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছিয়ে দেবেন। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার নাম ধরে ধরে রওজা মোবারকে বসে আপনার জন্য দোয়া করবেন, আপনার কল্যাণের জন্য দোয়া করবেন এবং মাগফিরাতের জন্য দোয়া করবেন। এজন্য আপনি মহাব্বতে দুরূদ শরীফ পাঠ করে নেবেন। আপনার যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, এই দোয়াটি একশত বার পাঠ করবেন। সেই দোয়াটি যদি আপনি একশত বার পাঠ করেন তাহলে আপনার সব ধরনের মনের নেক আশা পূরণ হয়ে যাবে। আপনি আপনার পবিত্র জবান দ্বারা আমলটি করে যা চাইবেন মহান রব্বুল আলামিন তাই দান করবেন। তো সেই মূল্যবান দোয়াটি কি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সেই মূল্যবান দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, আস্তাগফিরুল্লাহ। এভাবে আপনি এই দোয়াটি একশতবার পাঠ করবেন। আপনি হাতে একসারা তসবি রাখবেন, তসবি রেখে আপনি এভাবে আপনি পাঠ করতে থাকবেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, আস্তাগফিরুল্লাহ। এভাবে একশতবার পাঠ করবেন। আর যখন আপনি পাঠ করবেন, আপনি যে নিয়তে, যে উদ্দেশ্যে এই দোয়াটি পাঠ করবেন, সেই উদ্দেশ্যের কথা আপনি মনে মনে নিয়ত করবেন। যখন আপনার একশতবার পাঠ করা হয়ে যাবে, পরে ফজরের ফরজ নামাজের পূর্বেই আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হে আল্লাহ, আমি যে উদ্দেশ্যে এই দোয়াটি করেছি সেই উদ্দেশ্য আপনি বাস্তবায়ন করে দেন। আপনার যে উদ্দেশ্যই থাকুক, আপনি রোগ থেকে মুক্তি চান বা আপনার রিজিক চান বা আপনার সন্তান চান বা অনেক স্ত্রী চান, আপনি অঢেল সম্পদের মালিক হতে চান, আপনি নিয়ত করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া মুহূর্তের মধ্যে কবুল করে নেবেন।